তো এই মুহূর্তের সবচেয়ে বড় খুশির খবর কৃষকদের জন্য, পিএম কিষাণ সম্মান নিধি যোজনায় যে সমস্ত কৃষকদের নাম রয়েছে তাদের জন্য অত্যন্ত দুর্দান্ত আপডেট, কারণ এই প্রকল্পের ২১তম কিস্তির টাকা দেওয়ার ব্যাপারে নতুন আপডেট এসেছে। কবে এই টাকা কৃষকরা পাবে সেই তথ্য এখানে জানানো হয়েছে। এরই পাশাপাশি কৃষকদের জন্য আরও বড় এবং গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে, কারণ প্রচুর কৃষকের নাম কিন্তু এবার বাদ যাচ্ছে। সব মিলিয়ে প্রায় ৩২ লক্ষের উপরে কৃষককে এবার বাদ দেওয়া হয়েছে এই প্রকল্পের তালিকা থেকে। আর এর জন্য বিশেষ তিনটি শর্তের কথা বলা হয়েছে। এই তিন শর্তের কারণেই এই কৃষকদের নাম এবার বাতিল করা হলো। তারা পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের টাকা আর পাবে না। আপনারা জানেন যে কেন্দ্র সরকারের পক্ষ থেকে এই পিএম কিষাণ সম্মান নিধি যোজনার মাধ্যমে সরাসরি আর্থিক সহায়তা দেওয়া হয়, যার আরও একটি কিস্তির টাকা এবার কৃষকরা পেতে চলেছে। আর এই টাকা দেওয়ার আগেই এই গুরুত্বপূর্ণ আপডেট। তাই বুঝতেই পারছেন, আপনি যদি একজন কৃষক হন এবং পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পে আপনার নাম থাকে, তাহলে ভিডিওটি আপনার জন্য খুবই উপকারী এবং অনেকটাই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। কারণ এই ভিডিওতে আমি বিস্তারিতভাবে আপনাদের জানাবো এই টাকা দেওয়ার ব্যাপারে কি কি আপডেট ঠিক এসেছে, কবে আপনারা এই প্রকল্পের ২১তম কিস্তির টাকা পাবেন, বিশেষ কোন তিনটি শর্তের কথা বলা হয়েছে, কোন কোন কৃষকদের এবার বাদ দেওয়া হলো, কেন এদের নাম বাদ দেওয়া হয়েছে, আর কোন কোন কৃষকরা টাকা পাবে, কারা কারা পাবে না, সমস্ত তথ্য A to Z এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেব। তাই এই সম্পর্কে ভালো করে জানতে হলে আপনারা অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত খুব ভালো করে দেখবেন। এই বিষয়ে আরও গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের দেব, তার আগে বলে দিচ্ছি, আপনাদের জন্যই প্রয়োজনীয় এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো নিয়মিতই আমরা আমাদের এই চ্যানেলে আপডেট করে থাকি। তাই বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার আগে জানতে এবং এর লাভ সঠিক সময়ে নিতে আমাদের চ্যানেলটিকে মনে করে এখনই সাবস্ক্রাইব করে নিন। তো দেখুন, কৃষকদের টাকা দেওয়ার ব্যাপারে গুরুত্বপূর্ণ আপডেট এই প্রতিবেদনে বিস্তারিত জানানো হয়েছে। এখানটায় ঠিক কী কী বলেছে দেখুন। পিএম কিষানের টাকা দেওয়া শুরু এই দিন থেকে, তবে এই তিন শর্ত না মানলেই টাকা বন্ধ, ৩১ লক্ষ নাম বাতিল। অর্থাৎ পরিষ্কারভাবে বুঝতে পারছেন যে কৃষকদের টাকা দেওয়ার ব্যাপারে কিন্তু বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট এসেছে। এবারের যে কিস্তির টাকাটা আপনারা পাবেন সেই টাকা নিয়েই নতুন এই আপডেট, যেখানে তিনটি শর্তের কথা বলা হয়েছে। এই শর্ত না মানার কারণেই কিন্তু ৩১ লক্ষ কৃষকের নাম এবার বাতিল হচ্ছে। পাশাপাশি কৃষকরা কবে এবারের টাকাটা পাবে সেই সুখবরও দেওয়া হয়েছে। আর ঠিক কী জানিয়েছে বিস্তারিত দেখুন। দেশের কোটি কোটি কৃষক অধীর আগ্রহে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার ২১তম কিস্তির টাকার জন্য অপেক্ষা করে আছে।
তাদের অপেক্ষার অবসান ঘটিয়ে এই টাকা দেওয়া শুরু হচ্ছে। কিন্তু এই টাকা অ্যাকাউন্টে পাঠানোর আগেই কেন্দ্র সরকারের পক্ষ থেকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট জারি করা হলো। সরকারের নতুন নির্দেশিকায় প্রায় ৩১ লক্ষ কৃষক এবার তালিকা থেকে বাদ পড়তে চলেছে। অর্থাৎ এর আগে ২০তম কিস্তিতে এই কৃষকরা টাকা পেয়েছিল, কিন্তু এবার ২১তম কিস্তি থেকে এদের আর টাকা দেওয়া হবে না, এদের টাকা দেওয়া বন্ধ। এর কারণ হচ্ছে বিশেষ তিনটি শর্ত। এই বিশেষ তিনটি শর্ত না মানার কারণেই এই সমস্ত কৃষকের নাম তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে। তবে বাকি কৃষকদের জন্য সুখবর, কারণ সমস্ত অপেক্ষার অবসান ঘটিয়ে এদের জন্য ২১তম কিস্তির টাকা ছাড়া হচ্ছে, টাকা অ্যাকাউন্টে এবার আসতে চলেছে। তো পরিষ্কারভাবে বুঝতে পারছেন। এবার চলুন দেখে নিই এ বিষয়ে আর কি কি বলেছে। পিএম কিষাণ প্রকল্পের ২১তম কিস্তির টাকা নিয়ে কি কি নতুন আপডেট এসেছে, বিশেষ কোন তিনটি শর্তের কথা বলা হয়েছে, কেন ৩১ লক্ষ কৃষকের নাম কাটা গেল, কোন কোন কৃষকরা এবার টাকা পাবে, কাদের কাদের টাকা দেওয়া হবে না, সর্বোপরি কত তারিখে এবারের ২১তম কিস্তির টাকা কৃষকরা তাদের ব্যাংকে পেতে চলেছে, এই সমস্ত তথ্যগুলো চলুন এবার জেনে নেওয়া যাক। তো খুবই গুরুত্বপূর্ণ আপডেট আপনার জন্য, অবশ্যই আপনারা সমস্ত আপডেট খুব ভালো করে জানবেন। দেখুন, সর্বপ্রথমে এখানে বলেছে তিনটি বিশেষ শর্ত কী কী জানিয়েছে। পিএম কিষাণ যোজনায় যে কোনো ধরনের অনিয়ম ও জালিয়াতি রুখতে সরকার কড়া পদক্ষেপ নিয়েছে। জানা গিয়েছে, যে সমস্ত কৃষক নিম্নলিখিত তিনটি গুরুত্বপূর্ণ শর্ত পূরণ করতে পারবে না, তাদের নামেই তালিকা থেকে বাদ দেওয়া হচ্ছে। এর আগেও এমন অনেক কৃষকের পেমেন্ট স্থগিত রাখা হয়েছিল প্রথমে, তার কারণ ছিল এই অ্যাকাউন্টগুলিকে সন্দেহজনক মনে করা হচ্ছিল। পরবর্তীতে যাচাই করে দেখা যায় যে এই সুবিধাভোগীরা প্রকল্পে টাকা পাওয়ার যে সমস্ত যোগ্যতা বা শর্ত রয়েছে সেগুলোই পূরণ করতে পারেনি। এবার ২১তম কিস্তির টাকা দেওয়ার আগেও এই ধরনের পরিস্থিতি আবারও তৈরি হয়েছে। প্রচুর কৃষকের নাম কিন্তু এবার কাটা হচ্ছে। তাই কৃষকদের টাকা পেতে নিম্নলিখিত এই তিনটি শর্ত খুব ভালো করে জানতে হবে এবং মানতে হবে। তো কি কি সেই শর্ত, এ বিষয়ে কি বলেছে চলুন এক এক করে দেখে নিই। দেখুন, প্রথমে বলেছে প্রতি পরিবারে একজন সুবিধাভোগী। পিএম কিষাণ প্রকল্পের নিয়ম অনুযায়ী একটি পরিবারের একজন কৃষকই টাকা পাবে। স্বামী অথবা স্ত্রী, এদের মধ্যে যে কোনো একজনের অ্যাকাউন্টেই প্রকল্পের টাকা আসবে। কিন্তু দেখা যাচ্ছে এরকম প্রচুর উপভোক্তা রয়েছে যারা স্বামী স্ত্রী, কিন্তু দুজনেই প্রকল্পের সুবিধা নিচ্ছে। তাই নিয়ম অনুযায়ী এই দুজনের মধ্যে যে কোনো একজনের নাম বাদ দেওয়া হবে।
সরকারি তথ্য অনুযায়ী এরকম প্রায় ৩১ লক্ষ অ্যাকাউন্ট পাওয়া গিয়েছে, যেখানে স্বামী স্ত্রী উভয়ই প্রকল্পের সুবিধা নিচ্ছে। তো এই সমস্ত উপভোক্তাদের কিন্তু প্রকল্পের তালিকা থেকে বাদ দেওয়া হচ্ছে। পাশাপাশি আরও কিছু উপভোক্তা রয়েছে, যেমন নাবালক উপভোক্তা। বলেছে এই প্রকল্পে সুবিধা পাওয়ার জন্য কৃষকদের বয়স ১৮ বছর বা তার বেশি হতে হয়। কিন্তু দেখা যাচ্ছে যে অসৎ উপায়ে এরকম অনেক উপভোক্তা রয়েছে যাদের প্রকৃত বয়স ১৮ বছরের কম, কিন্তু তারা অসৎ উপায়ে এই প্রকল্পের নাম নথিভুক্ত করেছে এবং বর্তমানে টাকাও পাচ্ছে। এই সমস্ত উপভোক্তাদেরকে এই টাকা দেওয়া চলতি কিস্তি থেকে বাতিল করা হচ্ছে। এই নিয়ে বিশেষ ভেরিফিকেশন করা হচ্ছে। ভেরিফিকেশন সম্পন্ন হওয়াই এদের টাকা দেওয়া কিন্তু বন্ধ করা হচ্ছে। সারা দেশে এরকম প্রায় ১,৭৬,০০০ উপভোক্তা চিহ্নিত করা হয়েছে, যাদের টাকা দেওয়া এবার বন্ধ করা হচ্ছে। তাদের টাকা এই কিস্তি থেকে আর আসবে না। এছাড়াও যেহেতু eKYC বর্তমানে বাধ্যতামূলক, তাই যাদের যাদের এটি করা নেই তাদেরও টাকা দেওয়া চলতি কিস্তি থেকে বন্ধ করা হচ্ছে। টাকা পেতেই সমস্ত সমস্যার তাদের সমাধান আগে করতে হবে। এবার চলুন দেখে নিই যে পিএম কিষাণ প্রকল্পের এবারের টাকা কবে পাবে, অর্থাৎ এবার যে ২১তম কিস্তির টাকা দেওয়া হবে সেই টাকা আপনাদের ব্যাংকে কবে আসবে। দেখুন, জানিয়েছে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের পক্ষ থেকে কৃষকদের যে টাকা দেওয়া হয় আলাদা আলাদা কিস্তিতে, তার আরও একটি কিস্তির টাকা এবার কৃষকদের জন্য বরাদ্দ হয়ে গেছে। ইতিমধ্যে এই টাকা বরাদ্দ করেছে কেন্দ্র সরকার। তাই কৃষকদের সকল অপেক্ষার অবসান ঘটিয়ে এই নভেম্বর মাসের শুরুতেই উপভোক্তাদের ব্যাংকে এই টাকা দেওয়া হবে বলে জানা যাচ্ছে। অর্থাৎ হাতে কিন্তু আর বেশি সময় নেই, আপনাদের ব্যাংকে টাকা আসতে চলেছে। এবার প্রায় ৯.৫ কোটি কৃষক সরাসরি তাদের অ্যাকাউন্টে এই পিএম কিষাণ সম্মান নিধি যোজনার টাকা পেতে চলেছে। তো আশা করি পুরোটা বুঝতে পেরেছেন। এই ছিল এখনকার মতন আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের সঙ্গে থাকবেন।